হ্যাঁ, কষ্ট।
গাইজ আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি Camera Hub Jamuna Future Park-এ। সো আমার যা কিছুই লাগে আমি ক্যামেরা হাবে আসি। আর আজকে আমার একটা ফোনের জন্য মানে একটা গিম্বল প্রয়োজন, because অনেক সময় আমরা যখন শুট করি তখন শেক করে, হাতে ব্যালেন্সটা মানে সব সময় রাখা যায় না। সেজন্য ব্যালেন্সটা রাখার জন্য, ভিডিওটাকে আর একটু স্মুথ করার জন্য আমার একটা মানে গিম্বল প্রয়োজন। সো মোবাইলের জন্য একটা গিম্বল নিব। আর আমি এখন নিচ্ছি হলো DJI Osmo, হ্যাঁ mobile seven P.
Osmo mobile seven P
তো এটা আসলে আমি ক্যামেরা হাব থেকে নিলাম, একদমই রিজনেবল একটা প্রাইস রাখলো আমাকে, পারলে ফ্রি দিয়ে দিত, কিন্তু আপাতত দিচ্ছে না ফ্রি, আপাতত টাকাই নিচ্ছে। তবে আপনারা যারা আবার এখান থেকে আমি একটা ক্যামেরাও নিব, একটা ক্যামেরা দেখছি সনি, ভালো লাগছে, একটা ড্রোনও দেখছি, কিন্তু আসলে বুঝেন তো টাকা পয়সার একটা ব্যাপার থাকে। স্টিল now আমার কাছে অত টাকা পয়সা নাই, খুবই আমি পারবো তাই কি।
পারবেন?
হ্যাঁ ডিজিআই
এটা একটু ধরেন, ধরে এভাবে উপরে করবেন, করার পরে নিচে এই যে ট্রাইপড আছে, ট্রাইপডটা ধরে টান দিবেন।
হ্যাঁ
এই যে এখন ট্রাইপডের মধ্যে বসাইতে পারবেন, আবার লম্বা বড় করতে পারবেন,
আর কি করতে পারবে?
ফেস ট্র্যাকিং মোড করতে পারবো, তারপর সব ধরনের কাজ করতে যে কানেক্ট করলে এটা অ্যাক্টিভেশন হবে, অ্যাক্টিভেশন হলে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি চালু হয়ে যাবে।
হ্যাঁ হুম
তারপর থেকে আপনি সব ধরনের কাজ করতে পারবেন।
তারপরে আমি ধরেন আমি ব্লগ করব, হ্যাঁ আমি ধরেন বিদেশে যাব, এখন বিদেশে যাওয়ার জন্য আমি ব্লগ করব, তখন আমি এইভাবে বললে এইভাবে হবে।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, এইভাবে ব্লক করতে পারবেন। এই যে।